জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আমরা ভিডিওতে যেটা বিস্তারিত আলোচনা করতে চলেছি যে কি বৃষ রাশি আগামী এপ্রিল 2024, এই এপ্রিল মাস আপনাদের কেমন যেতে চলেছে প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। আর বেশ কিছু সুখবর আপনাদের জন্য রয়েছে, তো সেই সুখবরগুলো কী কী শুভ প্রাপ্তি বা শুভ কিছু ঘটনা ঘটতে চলেছে আপনার সঙ্গে, সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার রাশির সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন কী কীভাবে আপনারা সুখবর পাবেন বা কোন কোন জায়গায় সুখবর রয়েছে, কোন কোন জায়গায় আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, এই বিষয়টা আমরা আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শুরুতে একটা লাইক করুন, আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। যা রাধে রাধে। রাধা মাধবের কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো মূল আলোচনার বিষয়ে আমরা আসছি। বর্তমানে যেটা লক্ষ্য করতে পারছেন আপনারা যে কি আপনার বৃষরাশির নবগ্রহে মানে নটা গ্রহের যে পজিশন কেমন রয়েছে। প্রথমত হচ্ছে আপনার পঞ্চম ঘরে রয়েছে কেতু, আপনার দশম ঘরে রয়েছে শনি এবং মঙ্গল, 11 নম্বর ঘরে রয়েছে শুক্র, সূর্য এবং রাহু, আর 12 নম্বর ঘরে রয়েছে বুধ এবং বৃহস্পতি মানে গুরু। তো এমন স্থিতি রয়েছে আপনার এপ্রিল মাসের শুরুতে এই ব্যাপারটা থাকবে। তবে 14 এপ্রিল সূর্য মীন রাশি থেকে মেষ রাশিতে চলে যাবে, আর 24 এপ্রিল মঙ্গল কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে চলে যাবে, আর 25শে এপ্রিল শুক্র মীন রাশি থেকে মেষ রাশিতে চলে যাবে। তো এই রাশি পরিবর্তন রয়েছে। এই বর্তমান পরিস্থিতির উপরে আপনার ব্যবসা কেমন যাবে, কেরিয়ার কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, বিবাহ জীবন, পড়াশোনা, প্রত্যেকটা বিষয় আমরা এক এক করে আলোচনা করব। প্রেম, প্রীতি, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। অবশ্যই আপনার ভিডিওটি দেখতে থাকুন। তো সবার প্রথমে আপনাদের ব্যবসা নিয়ে যদি আমরা আলোচনা করে নিই, যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে আজকে দিনটি বেশ ভালো যাবে। ব্যবসা শুধু 25শে এপ্রিলের পর থেকে আপনারা একটু সাবধান থাকবেন। যখনই যেটা ঘটনা হচ্ছে যে কি শুক্র চলে যাবে কোথায়, মেষ রাশিতে, তখনই সমস্যাটা শুরু হবে। আর তার আগে পর্যন্ত ব্যবসা আপনাদের খুব ভালো যাবে। আপনি যে কোনো রকমের ব্যবসা শুরু করতে পারেন, বিশেষ করে যারা টেকনিক্যাল রিলেটেড কোনো জিনিসপত্রের ব্যবসা করছে, যেমন ইলেকট্রনিক জিনিসপত্র, গাড়ির পার্টসের ব্যবসা, যারা লোহার জিনিসপত্রের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে ব্যবসায় বিশেষ লাভবানের সুযোগ থাকবে। আপনারা ব্যবসা খুব উন্নত করার সুযোগ পেয়ে যাচ্ছেন, ব্যবসার দিক দিয়ে খুব ভালো যাবে। আর খুব বড় করে বিনিয়োগ যদি করতে চান ব্যবসা ক্ষেত্রে আপনাদের খুবই ভালো লাভবান করার সুযোগ থাকবে। আপনারা ব্যবসা দিকে মনোযোগ দিতে পারেন, বা যাদের অলরেডি ব্যবসা রয়েছিল তাদের ব্যবসা বাড়ার সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে।
এরপরে যেটা আলোচনার বিষয় রয়েছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। আপনি যদি চাকরি খুঁজছেন বা পড়াশোনা করছেন চাকরির জন্য, এমনটা হয়ে থাকলে আপনাদের জন্য খুব ভালো যাচ্ছে। আপনি যদি কোনো রকম প্র্যাকটিস কাজে রয়েছেন, বিশেষ করে যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করছেন, যেহেতু ওই যে শনি আর মঙ্গল আপনার রয়েছে কোথায় দেখতেই পাচ্ছেন যে কি আপনার 10 নম্বর ঘরে রয়েছে, যেটা আপনার কি কেরিয়ার স্থান। সেই ক্ষেত্রে আপনাদের যদিও দুজনে দুজনের প্রতি শত্রু, তবু যখন এক জায়গায় রয়ে থাকে তখন কেরিয়ারের ক্ষেত্রে যেসব বিষয়গুলো ধ্যান রাখবেন, আপনারা খুবই অ্যাক্টিভ থাকবেন এ মাসে। কাজ করা নিয়ে আপনি খুবই অ্যাক্টিভ, কাজ করার ক্ষেত্রে আপনি কোনোভাবে কোনো জিনিসকে পরোয়া করছেন না, এরকম একটা ব্যাপার থাকবে। তো যদি আপনি মেডিকেল ডিপার্টমেন্টে কাজ করছেন, ট্যুরিজমের ক্ষেত্রে ব্যবসা করছেন, তারা ট্রাভেল রিলেটেড কোনো রকম কেরিয়ার করতে চাইছেন, ট্যুরিজমের কেরিয়ার করতে চাইছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো। এছাড়া IT সেক্টরে যারা চাকরি করতে চাইছেন বা IT সেক্টরে কেরিয়ার করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে খুবই ভালো একটা সময় যাবে। ইঞ্জিনিয়ারিং লাইনে আপনাদের জন্য খুব ভালো যাবে। আপনি যদি যে কোনো রকম ইঞ্জিনিয়ার সেক্টরে আপনার কেরিয়ার বেশ ভালো যাচ্ছে, আপনি যদি এই রিলেটেড পড়াশোনা করছেন তো খুব ভালো একটা জায়গায় পৌঁছে যেতে পারেন, চাকরি পেতে পারেন। 14ই এপ্রিলের পর আপনাদের চাকরি ক্ষেত্রে খুব ভালো লক্ষ্য করা যাবে, কারণ সূর্য যখন চলে যাবে উচ্চ স্থানে, মানে মেষ রাশিতে চলে যাবে, তখন কিন্তু আপনার চাকরি স্থানে ভীষণ পরিমাণে উন্নতি লক্ষ্য করতে পারবেন। চাকরির যোগাযোগ হতে পারে, নতুন চাকরি প্রাপ্তি, এরকম কিছু সুখবর আপনার জন্য কিন্তু থাকবে। ওভারঅল দেখলে আপনাদের কেরিয়ার ক্ষেত্রেও খুব ভালো যাচ্ছে, কেরিয়ারের দিক দিয়ে উন্নতি লক্ষ্য করা যাবে। ভাগ্য আপনাদের খুবই ভালো রয়েছে, কেননা ভাগ্য আপনার 25শে এপ্রিলের আগে পর্যন্ত খুব ভালো থাকবে। যেহেতু শুক্র যে জায়গাটায় রয়েছে সেটা একটা খুব ভালো জায়গা, তো সেই জায়গায় শুক্র আপনাকে একটা সব দিক দিয়ে ভাগ্যবান করে তুলছে। ভাগ্য আপনার সব ক্ষেত্রে আপনার সহায়তা করবে। তবে 25 তারিখ যখন সে রাশি পরিবর্তন করবে, সেটা একটা 12 নম্বর ঘরে চলে যাচ্ছে, তো আপনার সেই জায়গাটা একটা অশুভ একটা জায়গা, তো সেক্ষেত্রে আপনার একটু সমস্যা তৈরি করবে। তো তার আগে পর্যন্ত আপনার ভাগ্য খুব ভালো। আপনি যদি বিনিয়োগ করতে চান, শেয়ার মার্কেট করতে চান বা টাকা পয়সা কোনো জায়গায় যেটা ভাগ্য রিলেটেড যত কাজ রয়েছে আপনারা অবশ্যই করতে পারবেন। সেখানে আপনাদের সফলতা, উন্নতি কেউ আটকাতে পারবে না, যেহেতু ভাগ্য আপনাদের খুব ভালো যাচ্ছে, ভাগ্যক্ষেত্র আপনাদের বেশ ভালো, সেক্ষেত্রে আপনাদের দিনটি ভালো যাবে। এরপরে আসছে আপনাদের প্রেম ক্ষেত্র কেমন যাচ্ছে। প্রেমের দিক দিয়ে ভালো যাবে, তবে ভালোবাসা থাকবে আপনারা একে অপরের প্রতি। তবে যেটা ঘটনা হচ্ছে যে কি মঙ্গলের যে ব্যাপারটা রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে 5 নম্বর ঘরে, আর কেতু রয়েছে অলরেডি সেখানে, সেই ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দেবে। আর নিজেদের ভিতরে একটুখানি ভুল বোঝাবুঝি, মাইন্ড ডিস্ট্র্যাক্ট, মানে আপনার পার্টনার আপনার প্রতি মনোযোগ কম দিচ্ছে, এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। কিন্তু শুক্র যেহেতু ভালো জায়গায় বসছে, তো যার জন্য আপনাদের একটা ভালো ব্যাপারও থাকবে, মানে নয় ভালো নয় খারাপ, এরকম একটা বিষয় রয়েছে। আপনাদের প্রেমের ক্ষেত্রে বেশ এই ব্যাপারটা ঘটছে, প্রেমের দিক দিয়ে আপনাদের বেশ ভালো যাবে। কেতু থাকার জন্য কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তো আপনারা এটা একটু মেনে চলবেন, নিজেদের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন আর আপনার পার্টনারের সঙ্গে যতটা পারেন বুঝে কথা বলবেন, সেক্ষেত্রে ভালো রয়েছে। নতুন প্রেমের ক্ষেত্রে ব্যবসাটা খুব একটা ভালো যাবে না, তবে যারা অলরেডি রিলেশনশিপে রয়েছেন বিষয়গুলো একটু ধ্যান রেখে চলবেন, আপনাদের জন্য ভালো হবে। আর আপনারা মনের মানুষকে আপনার মনের কথা যদি আপনি একদম নতুনভাবে বলতে চাইছেন সেক্ষেত্রে একটুখানি সামলে যান, সেটা আপনাদের জন্য জরুরি রয়েছে। প্রেমের দিক দিয়ে মোটামুটি ভালো। এরপর হচ্ছে আপনাদের বিবাহ ক্ষেত্র কেমন, যারা অলরেডি বিবাহিত তাদের ক্ষেত্রে আচ্ছা বিবাহ ঘর হিসাব করা হয় 7 নম্বর ঘর থেকে, যেটা হচ্ছে এখানে লেখা আছে 8 নম্বর, তো সেটা হচ্ছে কি সেই ঘরে হিসাব করা হয় বিবাহ ক্ষেত্র, আর সেই ঘরের মালিক হচ্ছে মঙ্গল, উপস্থিত রয়েছে কোথায় 10 নম্বর ঘরে। এবার যেটা ঘটনা হচ্ছে আপনার মঙ্গল এমন জায়গায় রয়েছে আপনার পার্টনার খুব ব্যস্ত হয়ে উঠছে, আপনার পার্টনারের কেরিয়ারের ক্ষেত্রে ভালো সফলতা লক্ষ্য করতে পারবেন। আপনার পার্টনার কোনো না কোনো কাজে খুব ব্যস্ত হয়ে উঠছে। ব্যাপারটা হচ্ছে কি আপনার বিবাহ জীবনে আপনি আপনার পার্টনারের কাছ থেকে যতটুকু আশা করছেন ততটুকু ফল পাচ্ছেন না, এরকম একটা ব্যাপার ঘটবে। তো সেটা একটু আপনাদেরকে একটু দেখে চলতে হবে। আপনার নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। হয়তো আপনি তার সাপোর্ট চাইছেন, তার কাছ থেকে তার সঙ্গ চাইছেন, তবে সেক্ষেত্রে আপনি সেগুলো একটু কম পাবেন, এরকম একটা বিষয় রয়েছে। তো আপনাদের বিবাহ জীবন এভারেজ যাবে, নয় খুব ভালো নয় খুব খারাপ। তবে হ্যাঁ, আপনার পার্টনারের কেরিয়ারের দিকে উন্নতি থাকবে, তারা যে কোনো যে কেরিয়ার চুজ করবে বা যে কাজ করছে সে জায়গায় সফলতা খুব ভালো থাকবে, সে জায়গায় উন্নতি খুব ভালো লক্ষ্য করতে পারবেন বা লক্ষ্য করা যাচ্ছে। এরপর আসছে আপনাদের পড়াশোনা কেমন যাবে। পড়াশোনা ভালোই যাবে, শুধু মাঝে মধ্যে বা ওই কেতু যেহেতু আপনার 5 নম্বর ঘরে বসছে সেখানে আপনার একটু বিভ্রান্তি বোধ নিয়ে আসবে, পড়াশোনা করে নেবো হবে বা এক্ষুনি মন নেই, এরকম একটা ব্যাপার চলে আসবে। তো সেটা একটু ধ্যান রাখুন। আপনাদের পড়াশোনা যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন তো খুব ভালো যাচ্ছে, আপনাকে একটু সেখানে মনোযোগ দিতে হবে। পড়াশোনা নিজের থেকে আপনার একটু বেশি পরিশ্রম করতে হবে, তবে আপনি ভালো রেজাল্ট কিছু করতে পারবেন। পড়াশোনার দিক দিয়ে বেশ মোটামুটি ভালো যাচ্ছে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাদের আর একটু মনোযোগ বাড়াতেই হবে। আচ্ছা, এরপরে আসছে আপনাদের শেষ, যেটা হচ্ছে কি স্বাস্থ্য। আপনাদের স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য ভালো যাবে, তবে 25শে এপ্রিলের পর কিন্তু খারাপ যাচ্ছে। স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই ধ্যান রাখুন। স্বাস্থ্য ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে 25শে এপ্রিলের পরে, তার আগে পর্যন্ত কোনো রকম সমস্যা নেই, স্বাস্থ্যের উন্নতি থাকবে, স্বাস্থ্য ভালো যাবে। আপনি কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, আপনার শরীরচর্চায় মনোযোগ থাকবে, আপনি শরীরচর্চাও করতে পারেন। স্বাস্থ্য দিক দিয়ে বেশ ভালো যাচ্ছে, শুধু খাওয়া দাওয়া একটু খেয়াল রাখুন। ওভারঅল আপনাদের খুব ভালো যাচ্ছে।
তো এই ছিল আপনাদের এই গুরুত্বপূর্ণ আজকের আলোচনার বিষয়। আমরা প্রত্যেকটা বিষয় আলোচনা করলাম। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা এই যে যেসব সমস্যা রয়েছে সেগুলো থেকে মুক্তি পেতে আপনারা বেশ কিছু জিনিস করতে পারেন, যেটা হচ্ছে যে কি রোজ হনুমান চল্লিশা পাঠ করুন, আর শনিদেবের বীজ মন্ত্র ওটা পাঠ করতে পারেন, শুক্রদেবের বীজ মন্ত্র পাঠ করুন। আর আপনি এই মাসে আপনার যতটুকু সামর্থ্য হয় আপনি গরিব দুঃখীদের কিছুটা হলেও সাহায্য করুন। সেক্ষেত্রে আপনার শনিদেব আপনার উপরে তুষ্ট হবে এবং আপনার কিছু সমস্যা থেকে আপনাকে অবশ্যই আপনি মুক্তি পেতে পারেন, এরকম একটা ব্যাপার থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি আগে এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।